সম্বরণ নাহি করে।
আরে সম্ভর নাহি করে,
রাধার অঙ্গের ভূষণ নয়, এই বসনগুলো খুলে পড়ে যাচ্ছে, সম্বরণ করছে না কেন? কৃষ্ণ ভজনে এই তো রীতি,
কৃষ্ণ ভজনে তগতে
আমার থাকে না তার। শুধু রাধা নয় গো, যারা আমার কৃষ্ণকে ভালোবেসেছে প্রত্যেক ভক্তের এমন দশা হবে। কৃষ্ণ ভজনে এই তো রীতি,
ওরে থাকে না
তাই গৌর হরি।
আত্মস্মৃতি, কৃষ্ণ ভজনে এই তরিতে
সে যে হয়ে যায় রে পাগলিনী, কৃষ্ণ ভজনে এই তো রীতি।
সে যে হয়ে সে পাগলিনী, কৃষ্ণ ভজনে এই তরিতে।
বলিহা গোবিন্দ বলে কেঁদে বেড়ায়, কৃষ্ণ ভজনে এই তো রীতি।
গোবিন্দ বলে কেঁদে বেড়ায়, কৃষ্ণ ভজনে এই তরিতে।
ওগো বয়সী কিশোরী রাজার কুমারী, তাহে কুল বধূ বালা,
আরে বয়স কিশোরী রাজার কুমারী, তাহে কুল বধূ বালা।
কিবা অবিলাসে বাড়ায় লালসে, না বুঝি তাহার ছলা।
কিবাই অভিলাষে বাড়ায় লালসে, না বুঝি তাহার ছলা।
ছলা কলা বুঝিলাম না রে,
ছলা কলা বুঝিলাম না রে।
ওরে ও ললিতা অভিশাখা, ছলা কলা বুঝিলাম না রে।
ওরে ও ললিতা ও বিশাখা, ছলা কলা তার বুঝিলাম না রে।
আমি তাহারও চরিতে হেন বুঝিছিতে হাত বাড়াইলাম চাঁদে,
ওরে তাহার চরিতে হেন বুঝিতে হাত বাড়াইলা চাঁদে।
হেন বুঝিছিতে। চণ্ডীদাস বৈষ্ণব কবি বললেন, কহে চণ্ডীদাসে বাসলি আদেশে কি গো ঠেকেছে কালিয়া ফাঁদে।
হরে কহে চণ্ডী দাসে বাসুল আদেশে ঠেকেছে কালিয়া ফাঁদে।
রাধে, তুমি ধরার জন্য হাত বাড়িয়েছিলে, সে তো আর কেহ নয়, সে যে পূর্ণচন্দ্র আমার ভগবান শ্রী গোবিন্দ। কি গো মা, রাধার আজ যেমন দশা হয়েছে, এ জগতে যারা প্রত্যেকে আমার ভক্তগণ কৃষ্ণকে ভালোবাসবে তাদের দশা ঠিক এমনই হবে। এই যেমন ও মা, এই যে একটা কথা বলি, আপনারা মনে মনে ভাবছেন কীর্তনা দিদিকে বাড়ি জায়গা দিইনি, তবে জড়িয়ে ধরলে পাপ দূরে যাবে। একেবারে বাস্তব কথা বলছি। এই যে আমরা 7 জন মানুষ, একটার জায়গা হয়নি, কমিটি তাদের এত ঘোড়া ঘুরেছে, যার বাড়িতে গেছে জোড়হাত করছে, মাপ চাই, দল চাই না। কেন দল জায়গা দিলে কি তোমার ঘরে সব চুরি করে নিয়ে যাবে? হ্যাঁ, আজকে মরলে কালকে ঘর কি সঙ্গে নিয়ে যাবে? এত মূর্খ মানুষ আমি জগতে দেখিনি বাবা। হ্যাঁ, কীর্তনাতে দলে জায়গা নাই। যারা কীর্তন দিচ্ছেন কমিটি দাদা ভাইয়েরা, এই যে এত কষ্ট করে এত পরিশ্রম করে কীর্তন দিচ্ছেন, এখানে বেশি দল নাই, 4টে দল আছে, সবার জায়গা হয়েছে, একটা মানুষের জায়গা হচ্ছে না। যার বাড়িতে যাচ্ছে ক্ষমা চাইছে, দল চাই না। তবে কীর্তনা দিদিকে যেন জড়িয়ে ধরো না, এমন অভিশাপ দেব, এই যে আমরা যেমন ডাল ঘাটে খেয়ে বেড়াচ্ছি, আমার মতো তোমরা সবাই ডাল ঘাটে খেয়ে বেড়াবে। আমার কথা রাগ করো না গো। শাস্ত্রে বলেছে বৈষ্ণবের পদধূলি যার ভিটে পড়ে, সবংশ নিধন করে ভিটে ঘুঘু চড়ে। যারা দলকে জায়গা দেয়নি তারা শুনে যাও, কালকে হয়তো আসবে না কীর্তন শুনতে। হরি বল। কেননা বৈষ্ণবের পদধূলি যার ভিটে পড়ে, সবংশ নিধন করে তার ভিটে ঘুঘু চড়ে। যদি বলেন কোন ঘুঘু? ওই যে আকাশে যে ঘুঘুগুলো উড়ে বেড়ায়, ওই ঘুঘু তোমার জনমটাই ধন্য হয়ে যাবে। তবে আমরা বৈষ্ণব হতে পারিনি, ভক্ত হতে পারিনি, তবে ভক্তকে ছোট করো না।
বৈষ্ণবকে অপমান করো না। বৃন্দাবনে রূপ গোস্বামী বসে বসে ধ্যান করেছিল, রাধা মাধবী লীলা দর্শন করেছিল, চোখ বন্ধ করে লীলা দর্শন করছেন। এদিকে রাধারানী বলছে, কৃষ্ণ আমাকে কাঁধে করো, গল্পটা শুনে যাও, আমাকে কাঁধে করো। কাঁধে করেছে, কেন আমি ফুল চয়ন করব? কাঁধে করেছে। ঠিক ওই সময় পথে খঞ্জন বাবা যাচ্ছে, এক পা খোড়া। তো যখন এদিকে রাধারানীকে কাঁধে করেছে, লীলা দেখছেন রূপ গোস্বামী, তো কাঁধে করেছে, হঠাৎ করে কৃষ্ণ কাঁধ থেকে রাধারানীকে ফেলে দিয়েছে। আর যে ফেলে দিয়েছে, অমনি এটা দেখে রূপ গোস্বামী হেসে উঠেছে, দেখো কাঁধে চড়তে চেয়েছিলে, তোমাকে কাঁধ থেকে ফেলে দিয়েছে। আর ঠিক ওই পথ দিয়ে খঞ্জন বাবা যাচ্ছে, এক খোড়া, এক পা খোড়া। তো দেখে হাসা বদল দেখে মনে মনে অভিশাপ করলেন, তুই আমাকে দেখে হাসলি, তোর আর লীলা দর্শন হবে না। পরের দিন সকালবেলা লীলা দর্শন করতে গেছে, আর লীলা দর্শন হয়নি। এক বৈষ্ণবের চরণ ধরে কেঁদে বলছে, বাবা আমার লীলা দর্শন হচ্ছে না কেন? বলে নিশ্চয় অজান্তে কোনো বৈষ্ণব চরণ অপরাধ করেছ। বলে আমি তো কাউকে কোনোদিন ছোট করিনি, আমার জানা মতে আমি তো কাউকে অপমান করিনি। বলে অজান্তে করে ফেলেছো, জেনে করনি, অজান্তে করেছো। এবার কি বললেন, তাহলে শোনো, একটি মাত্র উপায়, এই বৃন্দাবনে যত বৈষ্ণব আছে তুমি সবাইকে সেবা দাও, যে বৈষ্ণব আসবে না ভাববে তার চরণে প্রণাম, তুমি অপরাধ করেছো। সবাইকে নিমন্ত্রণ করলেন, সবাই এলো, কিন্তু খঞ্জন বাবা এলো না। বলে ঠিক ওই বৈষ্ণব চরণ অপরাধ হয়েছে। খঞ্জন বাবার চরণে পড়ে কাঁদছে, বাবা তুমি গেলে না কেন? আমি যাব, হ্যাঁ আমি এক পা খোড়া বলে তুমি আমাকে দেখে হাসলে। বলে আমি তো দেখতে পাইনি, আমার তো চোখ বন্ধ ছিল। বলে না তুমি হেসেছো। বলে না আমি তোমাকে দেখে হাসিনি, আমি রাধা মাধবী লীলা দেখছিলাম, কৃষ্ণকে বলছি রাধারানী আমাকে কাঁধে করো, কাঁধে করেছে। এবার ফুল চয়ন করতে গিয়ে কৃষ্ণ ছলনা করেছে, কাঁধ থেকে রাধারানীকে ফেলে দিয়েছে। আমি এটা দেখে হেসেছিলাম, আমি তোমাকে দেখে হাসিনি। যাও, আমি মনে মনে তোমায় আশীর্বাদ করলাম, তোমার আবার লীলা দর্শন হবে। এখনো সময় আছে, এমন কিছু করো না, অজান্তে পাপ করো না, তোমার ঘর থেকে রোগ ব্যাধি কিছু ফুরাবে না। যাই হোক, বলবো না, অপরাধ হয়ে যাবি। যদি পারো বৈষ্ণবের চরণে মাথা নত করো, এই দেহটা তোমার আমার কারো নাই। এই জগৎটা হচ্ছে স্বার্থপর জগৎ। যতক্ষণ ভালোবাসতে পারবে, দিতে পারবে, সবাই তোমাকে শ্রদ্ধা করবে। যখন হাঁটতে পারবে না, চলতে পারবে না, দিতে পারবে না, ভগবান ছাড়া তোমায় আর কেউ ভালোবাসবে না। তখন ভগবান চরণ যতই মাথা ঠোকো তোমাকে ঠুকরে দেবে না। তাই গৌর হরিব। আমার বলা যদি অন্যায় হয়ে যায় ক্ষমা করে দেবে। যা রাধে রাধে। তো যাই হোক, এদিকে রাধারানী কি করলেন, সখীরে আমি আমার কৃষ্ণমূর্তি দর্শন করে আমি বলতে পারছি না আমি কেমন রূপ দেখেছি, তাহলে অঙ্কন করে বল। আর যে না অঙ্কন করলেন ধরনীর উপরে ওই চিত্রপটের সঙ্গে রাধারানী মিলন করে দিল। এদিকে দেখে বললেন বৈষ্ণব কবি একবার চেয়ে দেখো চিত্রপটে মিলন হলো,
চিত্রপটে মিলন হলো।
প্রেমানন্দে।